দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
খালেদা জিয়ার এই বক্তব্যের সাথে আপনারা কারা কারা একমত যে সময় এসে গেছে গোপালগঞ্জের নাম ও নিশানা মিটিয়ে দেওয়া দরকার, একটু বেশি হয়ে গেল। জুলাই মাসে জুলাই যোদ্ধাদের উপরে এরকম আক্রমণ এটা কখনোই কাম্য না, এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, প্রশ্ন ওঠে পুলিশ প্রশাসন সেনাবাহিনী কি করছিল? আজকে আমরা সেটাই বিস্তর আলোচনা করার আপনাদের মাঝে চেষ্টা করব এবং রাজনৈতিক দলসহ বিএনপি, সরকার প্রধান ড ইউনূস, ইলিয়াস ভাই, পিনাকী ভট্টাচার্য, দলমত নির্বিশেষে সবাই আবার এক প্ল্যাটফর্মে আসতেছে। গোপালগঞ্জের বিষয়ে কোনো আপোষ হবে না, আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো আপোষ নাই। এই নিষিদ্ধ লীগ হঠাৎ কেন তারা জেগে উঠল, কি বা কারণ? চলুন আজকের ভিডিওতে আমরা জানাবো। তার আগে অনুরোধ করতেছি, চ্যানেলে যারা নতুন আসছেন প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সারা দেশের মানুষকে গোপালগঞ্জে ডাকলেন সার্জিস আলম এবং তিনি পোস্টে একটা কড়া বার্তা সকলের উদ্দেশ্যে দিয়েছেন, আপনাদেরকে একটু বলে শোনাই। আরও অনেক বার্তা আছে, সাথেই থাকেন। গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপরে আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি বেঁচে থাকি তাহলে মুজিববাদদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করার আজকেই দিন শেষ। এবং সেই সাথে দেখেন, রণক্ষেত্র গোপালগঞ্জ একশো চুয়াল্লিশ ধারা জারি, এখন কেন? একটা ঘোষণা দিয়ে একটা সমাবেশ করবে, তাহলে এই জায়গায় পুলিশ, আইন, প্রশাসন থাকার পরেও এরকম পরিস্থিতি একটা নিষিদ্ধ লীগ কিভাবে ঘটায়, এটা প্রশ্ন আমার। প্রিয় দর্শক মণ্ডলী, গোপালগঞ্জ জেলা কার্যালয়ের সামনে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা, হামলা এবং ভাঙচুর করা হয়েছে। চিন্তা করেন ড ইউনূস কি বলছে, বিএনপি কি বলছে, আমরা সেই ব্যাপারগুলো আপনাদের একে একে জানাবো। এবং আমাদের আবু বকর সিদ্দিক ভাই তিনি বলছেন, গোপালগঞ্জে আমরা দিল্লির কাছে এজারা দিইনি, আমার সহযোদ্ধাদের উপরে ন্যূনতম আঘাত আসলে পুরো বাংলাদেশের জনগণ গোপালগঞ্জে পতিত ফ্যাসিস্টদের কাঞ্জা থেকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। পুলিশ প্রশাসন, যৌথ বাহিনীর তৎপরতা আশাজনক নয়, দেশবাসী প্রস্তুত থাকুন। সবাই কিন্তু জেগে উঠছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, সবচেয়ে কড়া কথা, সবচেয়ে প্রতিবাদী কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা ডক্টর কনক সারোয়ার ভাই বলছেন সেটা হচ্ছে, ইন্টারিম স্বরাষ্ট্র জেনারেল ওয়াকার গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরে? ম্যাজেস্টি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে, এনসিপির পূর্ব ঘোষিত এ কর্মসূচি নিয়ে কেন এমন পরিস্থিতি সৃষ্টি হলো? ইন্টারিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর কোথায় ছিলেন? গোপালগঞ্জের দায়িত্ব সেনাবাহিনী কি ভূমিকায় ছিল? জুলাই শহীদ দিবসে আজকের দিনে বিতাড়িত হাসিনার নিষিদ্ধ ঘোষিত দল এমন সাহস কিভাবে করল? কোন টাউটারির বক্তব্য বা ইন্টারিম স্বরাষ্ট্র পদত্যাগ করুন।
সেনাবাহিনী সেনাবাহিনীর কারা ওই জেলার দায়িত্ব ছিলেন তাদের ব্যর্থতার বিচার করুন। গোপালগঞ্জ আক্রান্ত এনসিপি নেতাকর্মীদের পাশে দাঁড়ান। এই প্রশ্নগুলো আসলেও করা দরকার, কিন্তু আমরা কি করতে পারছি? এবার চলেন আমাদের বিএনপি ধন্যবাদ জানাতে হয় এবং আবারও ধন্যবাদ জানাই বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয়তাবাদী দল বিএনপিকে। তারা একটি গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছে, আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। তারপরে ড ইউনূস কি বলেছে, কি পদক্ষেপ সরকার নিচ্ছে, এটাও আপনাদেরকে জানাবো। প্রেস বিজ্ঞপ্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি। আজ গোপালগঞ্জের এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিস্টের সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক ঘটনার হামলার গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচার শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের তৎপরতায় লিপ্ত হয়েছে। আজ গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির উপর বর্বরতা হামলা, ককটেল বিস্ফোরক এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর এই ঘটনা বহির্প্রকাশ। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দোসররা মরণ কামড় দিয়ে ইন্টারিম গভর্নমেন্টকে বেকায়দায় ফেলে ফায়দা লুটতে দেশের অরাজকতা পরিস্থিতি সৃষ্টির জন্য মাথা চাড়া দিয়ে উঠেছে। এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন ছাড়া কোনো বিকল্প নেই। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় সহ দেশের ফ্যাসিবাদের উত্থান হতে না পারে সেই জন্য দেশের মানুষের জানমাল রক্ষা করা দল মত নির্বিশেষে সকল পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবার তাহলে দেশ আবার স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় হুমকির মুখে পড়বে। বিএনপির মহাসচিবের বিবৃতিতে গোপালগঞ্জের এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচি হামলাকারী দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান জানান। তিনি আহত পুলিশ সদস্যদের সুস্থতা কামনা করেন। অবশ্যই বিএনপির এই বার্তাটি আমার ভালো লাগছে। এবার আমাদের ড ইউনূস কি বলতেছে, গোপালগঞ্জে আজকে সহিংসতার ব্যবহার একেবারেই অবমুক্ত। তরুণ নাগরিকদের শান্তিপূর্ণ তাদের বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে একটি র্যালি অনুষ্ঠানে বাধা দেওয়া তাদের মৌলিক অধিকারের লজ্জাজনক লঙ্ঘন। তাদের গাড়ি ভাঙচুর এবং ব্যক্তিদের হিংস্রভাবে লঞ্চিত করেছে লাঞ্ছিত করেছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ছাত্রলীগ ও আল কর্মীদের দ্বারা করা এই ন্যাক্কারজনক ঘটনায় কোনো সাজা হবে না। অপরাধীদের দ্রুত শনাক্ত করতে হবে এবং সম্পূর্ণ দায়বদ্ধ হতে হবে। বাংলাদেশের কোনো নাগরিকের উপর এমন হিংস্রতার কোনো স্থান নেই। আমরা সেনাবাহিনী ও পুলিশকে তাদের দ্রুত হস্তক্ষেপের জন্য প্রশংসা করি এবং আমরা ছাত্র ও লোকদের স্থিতিশীল পরিস্থিতি করার জন্য দ্রুত সহায়তা দাবি করছি।
এই নৃশংসতার জন্য যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি হবে, এটা একেবারেই পরিষ্কার করা যাক। আমাদের দেশে সহিংসতার কোনো স্থান নেই, ন্যায় বিচার অবশ্যই থাকবে। এবং বিচার কি আসলে হইতেছে? কই ন্যায় বিচার করতেছেন? বিচার তো কিছুই হইতেছে। এখন তো আমার আমার ক্ষোভ লাগতেছে ডক্টর ইউনূসের উপরে। কি করতেছেন স্যার আপনি? এই এনসিপির একটা দল সেখানে গেছে, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে? সেখানে গিয়ে এরকম হট্টগোল এই সমস্ত কর্মকাণ্ড হচ্ছে জুলাই বিপ্লবী ছাত্র জনতার উপরে। আহ ডক্টর মাহমুদা মিতু তিনি বলছেন, আমরা বেশিক্ষণ প্রতিরোধ বজায় রাখতে পারবো না হয়তো। ওদের হাতে গুলি ও ককটেল, আমাদের হাতে কেবল লাঠি। দু একটা জেলা ছাত্রলীগ সভাপতিকে অস্ত্র হাতেও দেখা গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর উপর আমাদের কোনো আস্থা নেই, জনতাই বৈধতা। আপনারা জেলাগুলোর হাইওয়ে ব্লক করুন। কোনো জেলায় কোনো আওয়ামী লীগ খুনি বের হতে চাইলে এবং ধৃষ্টতা দেখাতে চাইলে তাকে প্রতিহত করুন। আমরাই জিতব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। চিন্তা করেন, এই একটা সময়ে এসেও আজকে আওয়ামী লীগের হাতে এনসিপি বা জুলাই যোদ্ধাদের আহত হতে হচ্ছে, তাদের জীবন নিরাপত্তাহীনতায় ভুগছে। এদেরকে যদি আপনি স্বীকৃতি না দেন, এদেরকে তো রাস্তায় যাই পাবে তাই থাপড়াবে। সরকার কি করতেছে, পুলিশ প্রশাসন কি করতেছে, এই প্রশ্ন কি উঠবে না? নাকি এই প্রশ্ন তুললে গুনাহ হবে? সহায়তা করছে কারা? কোন সমস্ত পুলিশরা অর্ডার দেয় নাই? কারা এই ভাঙচুরটা করলো? কারা সার্জিস হাসনাতের উপর আক্রমণ করলো? সময় এসে গেছে গোপালগঞ্জকে জয় বাংলা করার। খুব দ্রুত হয়ে যাবে, বেশি বাড়ছে না, হয়ে যাবে। ছাত্র জনতার উপর হাত তুললে আবার এটা একটা ভালো দিক আমি বলবো, কারণ সবাই ঐক্যবদ্ধ হতে হতে পারবে, আর কোনো আমাদের কোনো বাধা নেই। এই একটা করে আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো আপোষ নাই। দেখেন না সবাই জেগে উঠছে, সবাই কথা বলতেছে, আলহামদুলিল্লাহ। এটা অনেক ভালো একটা দিক যা উপকার করছে গোপালগঞ্জবাসী। আবার সবাইকে এক প্ল্যাটফর্মে এনে আওয়ামী লীগের বিচার যে ধীর গতিতে বা একটু ঢিলাম হচ্ছিল, এটাকে আবার নতুন করে পুনরুজ্জীবিত করার জন্য ধন্যবাদ। আর অনেকেই যারা ভিডিও দেখতেছেন, আমার ভাষাগতভাবে পড়তে পড়তে গেলে শব্দ এদিক সেদিক মাঝে মাঝে হয়, কথা বেশি জোরে বলতে হয়, কারণ ধীরে ধীরে বললে ভিডিও অনেক লম্বা হবে, আপনারা বোরিং হয়ে যাবেন। কথা এদিক সেদিক হয়, কথা ভেঙে যায়, এড়ে যায়, ভুল হয়। আমি ইচ্ছা করে কখনো ভুল পড়ি না, মানে হয়তো দেখতে ভুল হয়ে যায়, পড়তে গেলে এরকম হয়। আর কোর্স করবো ইনশাল্লাহ, খুব দ্রুত করতেছি, জয়েন হওয়ার চেষ্টা করতেছি যে একটা উপস্থাপনার কোর্স কোর্স করবো যাতে শব্দগুলো সুন্দরভাবে উচ্চারণ হয়। আমরা তো কোনো কোর্স ফোর্স করি নাই, বোঝেন নাই তো। যাই হোক, ভুল ধরিয়ে দেন অনেকেই, এই জন্য আপনাদেরকে শুক্রিয়া। আজকের ভিডিও পর্যন্তই। ইনকিলাব জিন্দাবাদ, জয় আমাদেরই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।